কারা কারা আল্লাহর ওলি হতে রাজি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার ওলি, আমার বন্ধু কোরআনওয়ালা, যে কোরআন সিনায় লাগায় আমি তারে ওলির নূর দিয়া দেই, ওলির জামা গাও দেওয়াই দেই, ওলির টুপি পরায় দেই, ওলির পাগড়ি পরায় দেই। এদের সাথে যারা সম্পর্ক লাগায় আমিও তাদেরকে ভালোবাসা দেই। আল্লাহ তারুমে আলা নাসিনা গায়ে ভর পুষ্টি পায়ে খুদ নাবিনা আগার ধরবে সেবার হালে বামন্দে সেরে দস্তান দোয়াল পর ফসন্দে। আল্লাহ আল্লাহর ওলিদের সাথে ওয়ারলেসে কথা হয়, তোমরা বোঝো না। আল্লাহর ওলিদের সাথে মারেফতের কথা হয়, প্রেমের কথা হয়, কোরআনওয়ালাদের সাথে প্রেমের কথা হয়। তুমি দেখো না, কেননা তোমার চোখের মধ্যে ধান্দা লাগছে দুনিয়া, তোমার চোখের মধ্যে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। যার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে সে নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখে না। আর যার ডিসপ্লে দিল পাক সাফ বানাইয়া, দিলটারে পাক সাফ বানাইয়া মাওলা প্রেমে কোরআনের তার লাগাইয়া নামাজে দাঁড়াইতে দেরি, আল্লাহ দেখতে দেরি হয় না। আল্লাহু আকবার। আল্লাহর ওলি জুন্নুন মিসরি নওজোয়ানকে কোলে নিয়া আল্লাহ আওয়াজ দেয়, জুন্নুন আমি এই নওজোয়ানটারে আমার ওলি বানায় নিলাম, বন্ধু বানায় নিলাম। আল্লাহ কামটা কেমন করলেন? কোনোদিন আজকে 40 বছর আমি এত ইবাদত করি, আমি এত তাহাজ্জুদ করি, আমারে ওলি বানান নাই। আজকে এই নওজোয়ানটা সেজদায় পড়ছে আর আপনি ওলি বানায় নিছেন। এই জন্য তুমি এই অলির মুখের মদ মশলাকা, মাথায় পানি দিলাকা, আল্লাহ আপনার প্রেমে পড়িয়া, আপনার মায়ায় পড়িয়া, আপনার মারেফাত দেখিয়া এত সুন্দর করে বানাইলে, সুন্দর করে মানুষ বানাইয়া আবার কেমনে জাহান্নামে জ্বালাইবে? এই মায়ায় পড়িয়া এই নওজোয়ানের প্রতি আমার মায়া লাগা গেছে। আরে আমি লাথিও দেই নাই, ঘৃণাও করি নাই, ধাক্কাও দেই নাই। আমরা মদ করে ধাক্কা দিয়ে দেই, দুনিয়াওয়ালারে বেনামাজিরে ধাক্কা দিয়ে দেই। আল্লাহ বলে না না না, আমার বান্দারে মায়া দিয়া আমার সাথে মিলাইয়া দেয়। আমার বান্দারে মায়া দিয়া, আদর দিয়া, সোহাগ দিয়া আমার সাথে যায় নামাজে মিলাইয়া দেও। আমার বান্দারে তুই যায় নামাজে মিলাইতে দেরি, আমি আল্লাহ ওলি বানাইতে দেরি করি না। জুন্নুন মিসরি বলে আমি ওলি বানাই নিলাম। আল্লাহ কয় আমারে? কয় হ্যাঁ, এতদিন তোমার প্রেম ছিল নিজের জন্য, আজকাল তুমি এই নওজোয়ানের দিকে প্রেমে পড়লা আমি আল্লাহর জন্য।
আজকে তুমি আমি আল্লাহর মায়ায় পড়িয়া, আল্লাহ এত আদর দিয়া বানাইছে, আল্লাহ এত ঢং দিয়া বানাইছে, আল্লাহ এত মায়া দিয়া বানাইছে, তুমি আমার প্রেমে পাগল হইয়া নওজোয়ানরে ঘৃণা করো নাই, ধাক্কা দেও নাই, লাথি দেও নাই, বেনামাজিরে ধাক্কা দেও নাই, মদ করে তাড়াইয়া দেও নাই, আপন মনে কইরা মুখ হাত লাগাইলা। তো আমার কোনো অলি যদি কোনো মুখে হাত লাগায়, কারো মাথায় হাত লাগায়, আমি তারে অলি বানাই, আমার অলির খাতিরে আমি অলি বানাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই মাদ্রাসার ছাত্ররা হইল আল্লাহর ওলি, হাফেজে কোরআন বলারা আল্লাহর ওলি। এই ওলি যদি কোনো বাড়িতে খানা খায়, ওই বাড়ির মহিলা স্বামী স্ত্রী দোনোজন আল্লাহর ওলি। ওই বাড়ির স্বামী স্ত্রী দোনোজন কি? এই যে বাচ্চাটারে খানা খাওয়ায় কোরআনওয়ালা, আল্লাহ বলে কেউ যদি আমার কোরআনের তার লাগায়, আমার কোরআনওয়ালা রে ঘরের মধ্যে জায়গা দেয়, আমি ওই ঘরের মধ্যে রহমতের লাইট জ্বালাইয়া দেই, মারেফতের লাইট জ্বালাইয়া দেই, প্রেমের লাইট জ্বালাইয়া দেই। আল্লাহু আকবার। সবাই আপনাদের উপরে আমি খুশি। আপনাদের এই মাদ্রাসা, ছোট্ট মাদ্রাসা, এতগুলি বাচ্চা তার লাগাইয়া তিল লাগাইয়া, এতগুলি এই গ্রামের মহিলারা এই বাচ্চাগুলিরে খানা খাওয়ায়, সব বাচ্চাগুলিরে রান্না কইরা খানা খাওয়ায়, পুরুষরা কষ্ট কইরা খাবার জোগাড় কইরা দেয়। আল্লাহ বলে যে আমার কোরআন রে বুকে লয়, কোরআনওয়ালা রে মায়া লাগায়, আমি আল্লাহ তারে আমার আসমানের আমানত, আমার জমিনের আমানত, আমি তারে আমার বন্ধু বানাই। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু, যদি এই কোরআন পাহাড়ে নাজিল হইতো, পাহাড় ধসে যাইতো, তাহলে তোমার ঘরের মধ্যে হাফেজে কোরআন যায় না যায়? এ ভাত খাইতে যায় না? তো তোমার ঘরের মধ্যে যদি হাফেজে কোরআন যায়, তো আল্লাহ বলে আমার আমানত যায়, আমার প্রেম যায়, আমার মোহাব্বত, আমার মারেফত যায়। তো যে ঘরের মধ্যে একটা বাচ্চারে আদর করে খানা খাওয়ায়, একটু আদর করে, একটু জামা গাও দেওয়ায় দেয়, একটু মাথায় হাত লাগায় দেয়, আমি ওই ঘরটারে আসমানে চমকাইয়া দেই। আল্লাহু আকবার। সবাই আল্লাহর ওলি গ্রামের। তা আমি এই ওলিদেরকে কি ওলির ওয়াজ শোনাবো? জুন্নুন মিসরির ওলির ওয়াজ শোনাইলাম। আল্লাহ বলে কোন কোরআন ওয়ালার প্রেম ওয়ালারে কেউ যদি জায়গা দেয়, আল্লাহ তারে ওলি বানাইয়া লয়। কারা কারা আল্লাহর ওলি হতে রাজি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার ওলি, আমার বন্ধু কোরআন ওয়ালা, যে কোরআন সিনায় লাগায়, আমি তারে ওলির নূর দিয়া দেই, ওলির জামা গাও দেওয়াই দেই, ওলির টুপি পরায় দেই, ওলির পাগড়ি পরায় দেই, এদের সাথে যারা সম্পর্ক লাগায় আমি তাদেরকে ভালোবাসা দে। আল্লাহু আকবার। তাহলে গভীর রাত, কনকনে শীত, ঠান্ডা কুয়াশা পড়ে, শীতের মধ্যে আপনারা এই মাদ্রাসার হেফজখানার ছাত্রদের কোরআনের আমানতের পাগড়ি লইয়া, এই আমানতের পাগড়ি দিয়া, এই মাওলার মারেফাতের পাগড়ি দিয়া, কলিজায় মায়া লাগাইয়া এই গভীর রাত্রে বৈশা আল্লাহরে বলি, আল্লাহ আপনি আমাদের জিন্দিগিটার মধ্যে একটা সই দিয়ে দেন। আল্লাহ আমরা আর কিছু চাই না, আল্লাহ আমরা গরিব মানুষ, গরিব এলাকা, ধান ক্ষেতের চাষ, গরু বাছুরের এলাকা। হ্যাঁ আল্লাহ, এই ঘরে ঘরে যে হাফেজে কোরআন রুসিলায় এই এলাকার সবাইরে টাকাওয়ালা প্রবাসী বানায় দেন, বলে না আমি। আর একটা আয়াত পড়ছি, 1 নম্বর আয়াত, 2 নম্বর আয়াত পড়ছি, আল্লাহ বলে ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। যে দুনিয়াতে কোরআনের দিকে তাকায় না, কোরআন সিনায় লাগায় না, তারে কাল কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। এ যুবক, আজকে মোবাইল দেখো, র্যাকেট খেলা দাও, টিভি দেখো, সিনেমা দেখো, কোরআনটা একটু খুলে পড়ো না। আব্বা আম্মা শিখাইছে ঘরের মধ্যে পড়ো না, মোবাইল দিকে আনা গানার মধ্যে অন্ধকারের মধ্যে মোবাইল কেন, কোরআনটা পড়ো না। ও বা, ও আদরের সন্তান, ও মা, মায়া ধরে পা ধরে বইলা যায়, ঘরের মধ্যে কোরআন যে তেলাওয়াত করে আল্লাহ ওই ঘরের চোখটারে নুরানি বানায়। আর রহমান, যে ঘরে আর রহমানের ওয়াইফাই লাগায়, এই ঘরে মাওলার প্রেম লাগায়। এই ঘরের মধ্যে ওয়াইফাই তার লাগায় কি লাগায় না? এই যে আপনাদের গ্রামে ওয়াইফাই আসেনি? ওয়াইফাই লাগাইলে বিদেশের ছেলের লগে কথা বলে, স্বামীর লগে কথা বলে। ওয়াইফাই নেট লাগাইলে নেট কিনা লাগে না, টানে আর নেট দেখে। হ্যাঁ, প্রায় ঘরে ওয়াইফাই লাইন আছে না? তো ওয়াইফাই লাইন দিলে পোলা একটা মোবাইল টানে, মায়া একটা মোবাইল টানে, বউ একটা মোবাইল টানে, বিদেশের লগে কথা কয়, দেশ বিদেশের ল্যাংড়া ছবি দেখে। ওয়াইফাই লাগাইছে। আল্লাহ বলে, ও আমার আদরের বান্দা, আমার কোরআনের রহমানের ওয়াইফাই লাগায়। যে ঘরে রহমানের ওয়াইফাই লাগায়, ওই ঘরে নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখা যায়। যেই ঘরে মুজাম্মেলের ওয়াইফাই লাগায়, ওই ঘরে রাত্রেবেলায় শুইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্নে দেখা যায়। আল্লাহু আকবার। যেই ঘরে ওয়াকিয়ার ওয়াইফাই লাগায়, ওই ঘরে অভাব অনটন থাকে না। যেই ঘরে সূরায়ে ফাতা লাগায়, ওই ঘরের মেয়েরা সুস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। যেই ঘরে আর রহমান মেয়েরা পড়ে, ওই ঘরের মেয়েদের বিবাহ হয়ে যায়। আল্লাহু আকবার। কত পেরেশানি, কত অর্থনৈতিক, কত গন্ডগোল, কত দ্বন্দ্ব। আল্লাহ বলে কোরআনের ওয়াইফাই লাগাও। হ্যাঁ, যে কোরআনের ওয়াইফাই লাগায়, আল্লাহ বলে তারে মারেফাতওয়ালা প্রেমওয়ালা চোখ দিয়া দেয়। কারা কারা কোরআন ঘরে তেলাওয়াত করবো? আল্লাহু আকবার।
ঘরে বাচ্চারা হাফেজে কোরআন যারা যায় ঘরে তেলাওয়াত করব, মা বোনেরা তেলাওয়াত করব। ওয়াজ বেশি লাগে না, একটু ফজরের সময় সব ঘরের মধ্যে ঘুমায়, সারা রাত ছেলেরা মোবাইল চালায়। ও মা, ও মা, ও ভাই, একটু সকালে তেলাওয়াত করো। আল্লাহ বলে যে ঘরের মধ্যে সকালে তেলাওয়াত হয় ওই ঘরের মধ্যে সকিনা নাজিল হয়, বরকতের দরজা খুলে যায়। যে ঘরের মধ্যে সকালে কোরআন তেলাওয়াত হয় না, এ ঘরে লাখ টাকা থাকতে পারে কিন্তু অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলে। বউ মানে না স্বামী রে, স্বামী মানে না বউ রে, বাপ মানে না ছেলে রে, ছেলে মানে না বাবা রে, মারামারি গন্ডগোল, টাকা নেতায় নেতায় গন্ডগোল, এলাকায় এলাকায় গন্ডগোল, প্রতিবেশী প্রতিবেশী গন্ডগোল, কোরআন তেলাওয়াত নাই। এজন্য কোরআন তেলাওয়াতের নূর লাগাও, কোরআন তেলাওয়াতের তার লাগাও। আল্লাহ বলে আমি আল্লাহর ওলি বানায়া নিম। আল্লাহু আকবার। অনেক রাত মাদ্রাসার অনেক মায়া লাগছে আপনাদের দেখা, শীতের মধ্যে মুরব্বীদের কষ্ট হয়, তাহলে আমি লম্বা সময় তফসির করতাম, তো আপনারা এলোমেলো যারা উঠে যান। এজন্য গভীর রাত্রে মা বোনদেরকে অনুরোধ করে বলবো, ঘরের মধ্যে একটু তেলাওয়াত করেন। যারা বসে আসি হাফেজে কোরআনদেরকে মায়া লাগাইয়া একটু তেলাওয়াত করেন, মাদ্রাসার মহাব্বত লাগান, কোরআনের মহাব্বত লাগান, আল্লাহ মাহফিল কবুল করেন, বলেন আমিন।